মুখ্যমন্ত্রী কনভয়ে বোতল নিক্ষেপের ঘটনার প্রতিবাদে উত্তাল এবার হাইলাকান্দি জেলাও।
সন্ত্রাসবাদী দল মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। কংগ্রেস পার্টি হায় হায়, কংগ্রেস পার্টি হায় হায়, কংগ্রেস পার্টি হায় হায়।
6 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে তীব্র প্রতিবাদ বিজেপি কর্মীদের। কংগ্রেসের বিরুদ্ধে বিভিন্ন স্লোগানে মুখরিত হল প্রতিবাদ স্থল। জাতীয় সড়কের উপর বসেই শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানালেন বিজেপি সমর্থকরা।
গণতান্ত্রিক কংগ্রেস দল হায় হায়, কংগ্রেস পার্টি হায় হায়, হায় হায়, ভারত মাতা কি ভারত।
গতকাল আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কনভয়ের উপর বোতল নিক্ষেপের ঘটনাকে কেন্দ্র করে রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি চরমে পৌঁছেছে। এই ঘটনার বিরুদ্ধে রাজ্যের বিভিন্ন স্থানে প্রতিবাদ কর্মসূচি পালন করছেন বিজেপি কর্মী সমর্থকরা। আজ হাইলাকান্দিতে 5 শতাধিক বিজেপি কর্মীরা একত্রিত হয়ে 6 নম্বর জাতীয় সড়কে শান্তিপূর্ণভাবে পথ অবরোধ করে প্রতিবাদ জানিয়েছেন। সড়কের উপর বসেই তারা স্লোগানের মাধ্যমে ঘটনার তীব্র নিন্দা জানান এবং মুখ্যমন্ত্রীর নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে কংগ্রেসের ভূমিকাকে দায়ী করেছেন। এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য কমিটির উপসভানেত্রী মুন স্বর্ণকার, হাইলাকান্দি জেলা সভাপতি কল্যাণ গোস্বামী, যুব মোর্চার সভাপতি মিলন দাস সহ একাধিক শাখার নেতৃবৃন্দরা। আন্দোলনের সূচনায় হাইলাকান্দি বাইপাস থেকে একটি প্রতিবাদ মিছিল শুরু হয়ে জাতীয় সড়কে গিয়ে শেষ হয়। উপস্থিত বিজেপি নেতাকর্মীরা অভিযোগ করেন, ঘটনাটি উদ্দেশ্য প্রণোদিত এবং তার পেছনে কংগ্রেস নেতৃত্বের ভূমিকা রয়েছে বলে তারা মনে করেন।
দেখেন, আপনারা সবাই জানেন যে গতকালকে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কনভয়ের উপরে গোলাঘাটে অ্যাটাক করা হয়েছে এবং আজকের দিনে সমগ্র আসামের আম জনতা রাস্তায় এসে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় সর্বকালের সর্বপ্রিয় মুখ্যমন্ত্রী। উনি আম মানুষের হৃদয়ে বসবাস করেন। উনার উপরে যে আক্রমণ হয়েছে সেই আক্রমণটা অসাংবিধানিক। একটা সাংবিধানিক পদের অপমান করেছে কংগ্রেস। কংগ্রেস সব দিন সংবিধানের অপমান করে এসেছে। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় সাংবিধানিক পদ হতে পারে, দলের মত বিরোধ থাকতে পারে, কিন্তু মুখ্যমন্ত্রীর যে পদ, এই পদকে অপমান করার কোনো মানুষের কোনোদিন কোনো অধিকার নাই। কংগ্রেসের মতন একটা দল এই পদকে অপমানিত করেছে, যার জন্য আপনাদের মাধ্যমে আমি প্রশাসন ব্যবস্থাকে বলতে চাই যে খুব ইমিডিয়েট এটার অ্যাকশন হতে লাগে এবং যারা দোষী তাদের উপরে ইমিডিয়েট অ্যাকশন হয়ে ওদেরকে অ্যারেস্ট করতে লাগে।
আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উপর গোলাঘাট যোৱাকালি গোলাঘাটত মোৰ অসমৰ ডাইনামিক মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াৰ ওপৰত কংগ্ৰেছ দলে যিমান অত্যাচাৰ চলাই আছে, সেইকাৰণে মই হাইলাকান্দিৰ পৰা তীব্ৰ ভাষা গৰিহণা দিছোঁ। অসমৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া গোটেই অসমৰ ৰাইজৰ কাৰণে ডেভেলপমেণ্ট কৰাৰ কাৰণে দিনে ৰাতি কাম কৰিছে। আজি যিবিলাক কংগ্ৰেছ দলে মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াৰ ওপৰত অত্যাচাৰ চলাইছে, অপমান কৰিছে, গোটা অসমৰ ৰাইজৰ প্ৰতি অপমান কৰিছে। মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াৰ কাৰণে গোটেই অসমৰ ৰাইজ, হাইলাকান্দিৰ ৰাইজ মৰিবলৈ কাৰণে প্ৰস্তুত আছে। মই এনেকুৱা কংগ্ৰেছৰ আক্ৰমণৰ তীব্ৰ ভাষা গৰিহণা দিছোঁ।